আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বারোবাজার পশুর হাট থেকে। বন্ধুরা, আজকে আমরা বারোবাজার পশুর হাটে চলে আসছি। তো এখান থেকে আজকে ছাগলের দরদাম জানাবো। সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। বড় মানের বাজার এই বারোবাজারের হাট। অনেক ছাগলের আমদানি হয় প্রতি হাটেই। শনিবার মঙ্গলবার দুই দিন হাট বসে, সকাল 10টা থেকে শুরু হয় আর বিকাল পর্যন্ত এই হাট চলে। তো চলুন আজকে কেমন ছাগল বাজারে আমদানি হয়েছে, কেমন দাম যাচ্ছে আপনাদের মাঝে একটু তুলে ধরবো এই সুন্দর সুন্দর ছাগলগুলো। দেখি এই পর্যায়ে দুইটা খাসি ছাগলের দাম কেমন চাই আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সুন্দর দুইটি খাসি দেখছি আপনার কাছে। ছাগল কি দেশি ভাই? দেশি ছাগল, আলহামদুলিল্লাহ, অনেক বড় ছাগল। তো আজকে চা দাম কত ভাই?
আমার চাওয়া দাম 42,000।
চা দাম 42,000। চা দাম 42,000 টাকা। দুইটা খাসি, দুইটা খাসি দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। কয় দাঁত করে হয়েছে ভাই? দুই দাঁত আর চার দাঁত। আচ্ছা আলহামদুলিল্লাহ। আমার সামনের এই ছাগলটা একটু আইডিয়া দেন, এটা গোশে যদি যাই আমি কেমন গোশ হতে পারে? 18 থেকে 20 কেজি হতে পারে আনুমানিক। তো আজকে এটা কত হলে বেচা যায় এই কালোটা? 19,000, 20,000 টাকা হলে এটা বিক্রি হবে। দেখুন সুন্দর খাসি। আজকে কি ব্যাপারী দাম দিয়েছে ভাই?
হ্যাঁ দিয়েছে ওই 18 19
কেমন দাম দিচ্ছে? 18-19 এরকম দাম দিচ্ছে। তার মানে আপনার বিক্রির কাছাকাছি প্রায় হয়ে গেছে।
কাছাকাছি প্রায়
কোথা থেকে আসছেন আপনি?
আমি কালুখালী মধুপুর থেকে আসছি,
ব্যবসা করেন? ব্যবসা ছাগল। আজকে যদি বিক্রি না হয় তাহলে তো বাড়ি নিয়ে যাবেন ছাগল।
চলে যাবে।
তাহলে যদি মোবাইলে কেউ ফোন দেয় তাহলে তো দিতে পারবেন ছাগল। আপনার নাম্বারটা একটু বলেন।
01759 816 822।
আলহামদুলিল্লাহ। যদি আপনারা এই ধরনের সুন্দর ছাগল ক্রয় করতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই সুন্দর ছাগল কিন্তু পাইতে পারেন। ভাইয়ের নামটা কি ভাই?
আলমগীর হোসেন, বাড়ি মধুপুর।
আলমগীর হোসেন। আলহামদুলিল্লাহ। প্রতি হাটে আসেন। ঠিক আছে ভাই, ভালো থাকুন। সুন্দর সুন্দর খাসি ছাগল, মা ছাগল, বাচ্চা ছাগল, বিভিন্ন ধরনের ছাগল বারোবাজারের হাটে আমদানি হয়েছে। আর আমরাও দরদাম তুলে ধরছি। দেখি আমরা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে কি ছাগল নিয়ে আসছেন বাজারে?
ভাই সব ধাড়ি নাকি ভাই?
আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। দেখি ধাড়ি ছাগলের দাম ভাই কেমন চাই। ধাড়ি কিন্তু মার্শাল্লাহ সুন্দর সুন্দর ধাড়ি, এই যে দেখুন। ভাই কতটা আনছেন আজকে ছাগল?
কয়টা সাইড দেই?
আনছেন কতটা বাজারে?
12টা
12টা আনছিল ভাই, দেখুন সুন্দর সুন্দর দাড়ি ছাগল বিক্রি হয়ে গেছে, আর মাত্র 4টে আছে না?
হ্যাঁ হ্যাঁ, 12টা ম্যাক্সিমাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আপনার এই হাতের এটার দাম বলেন, চাওয়া দাম কত এটা?
13.5।
13,500 টাকা চাওয়া দাম। কত হলে দেওয়া যায় এটা?
12 হলে দেওয়া যায়।
12 হলে দেওয়া যায়। আজকে ব্যাপারী কেমন দাম দিয়েছে?
11, 11.5 বল।
11, 11.5 বলছে। আলহামদুলিল্লাহ। তো যেগুলো বিক্রি করেছেন প্রফিট আছে?
হ্যাঁ, হয়েছে কম বেশি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইয়ের সুন্দর সুন্দর মা ছাগল দেখাচ্ছিলাম, তো দরদামও কিছু জানালাম। আর ভাই অনেকগুলো বিক্রিও করেছে, আর মাত্র 4টে আছে। এই 4টে হলে আজকের মধ্যে হয়তো ভাই বিদায় নিতে পারে। ভাই এটার দাম কত যাচ্ছেন? এটা বড়টা
এটা 14,500 ভাই।
14,500 টাকা, 14,500।
তোমার কোনো বুদ্ধি লাগবে না।
এটা কত হলে দেওয়া যায় ভাই?
এটা 13 হলে দেওয়া যাবে ভাই।
13 হলে দেওয়া যাবে আলহামদুলিল্লাহ। এটার ব্যাপারে কেমন দাম দিয়েছে আজকে?
এটা 12 পর্যন্ত দাম হয়েছে ভাই।
12 পর্যন্ত দাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বিক্রি করেন ভাই ইনশাআল্লাহ, এখনো সময় আছে, হয়তো বা সবগুলো বিক্রি হয়ে যেতে পারে। চলুন আমরা বাজারের ভিতরে আরো কিছু ছাগলের দরদাম জানাবো। এখানে আরো কিছু খাসি আছে, দেখি ভাই কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দুইটাই কি খাসি ভাই? দুইটাই খাসি। তো এই জোড়া ধরে চাওয়া দাম কত?
736।
36,000 টাকা চাওয়া দাম। দুইটা ছাগলই মার্শাল্লাহ দেখতে ভালো আছে। কয় দাঁত করে হয়েছে ভাই? দুই দাঁত। তো কত হলে এই জোড়া দেওয়া যায় ভাই আজকে?
32,000।
32,000 হলে দেওয়া যায়। চাওয়া দাম 36,000 আর 32,000 হলে ভাই বিক্রি করতে চাচ্ছে। আজকে কতটা আনছিলেন ভাই? 15টা, সব বিক্রি হয়ে গেছে আর এই দুইটা আছে, তো এখনো আছে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো এই দুইটা ব্যাপারে আজকে কেমন দাম দিচ্ছে? 30 ভেঙে বলছে, 30,000 টাকা পর্যন্ত দাম হয়েছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আমরা এই পর্যায়ে কথা বলবো ব্যাপারী ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন?
আসি আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমি কালীগঞ্জ থেকে আসছি।
আলহামদুলিল্লাহ। ছাগল কতটা কিনছেন আজকে?
এই 15-20টার মতো।
15-20টে। কোথায় নিয়ে যাবেন এই ছাগল?
ঢাকা, ঢাকা গাবতলী।
সব ঢাকা গাবতলী। প্রতি হাটে আসেন।
হ্যাঁ, বাজার মোটামুটি আছে আর কি।
বাজার কেমন আজকে? বাজার মোটামুটি না? আলহামদুলিল্লাহ। তো এই যে আজকে কতটা কিনছেন আপনি?
20টে।
20টা অলরেডি কিনা হয়ে গেছে। তো আপনার কাছে বেশি দেখছি ধাড়ি ছাগল, বকরি।
হ্যাঁ, বকরি।
বকরি। আচ্ছা, ভাই হচ্ছে ধাড়ি ছাগল ক্রয় বিক্রয় করে আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকুন। ভাই নিয়ে যাবে ঢাকা, সব ছাগলগুলো নিয়ে যাবে। এই জন্য ভাই এই যে বেঁধে রাখছে যে বকরি ছাগলগুলো, এই ছাগলগুলো ভাই ক্রয় কিনছে বারোবাজার পশুর হাট থেকে। ঠিক আছে ভাই, ভালো থাকুন।
বারোবাজার পশুর হাট থেকে ছাগলের দরদাম জানাচ্ছিলাম, তো আরো কিছু দরদাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু।
আলহামদুলিল্লাহ। ভাই তো ব্যবসা করেন, বেশিরভাগ বাজারে লোক ব্যবসাদাররাই থাকে, খেতেল খুবই কম থাকে।
জি ভাই,
তো এগুলো কি বেচার জন্য নিয়ে আসছেন নাকি ক্রয় করলেন?
এগুলো বেচার জন্য নিয়ে এসেছি।
বেচার জন্য নিয়ে আসছেন। কোথা থেকে আসছেন আপনি?
এটা আমরা ভেটে থেকে আসছি,
ভাটো থেকে আসছেন, অনেক দূরে, অনেক দূর দূরান্ত থেকে বারোবাজার ছাগলের হাটে ব্যাপারীরা আসে। আলহামদুলিল্লাহ। তো আজকে কতটা নিয়ে আসছেন? অনেকগুলো ছাগল দেখছি আপনার কাছে।
আমরা 22টা নিয়ে আসছি,
22টা নিয়ে আসছেন। বিক্রি কি হয়েছে একটাও?
ওই 4-5টা ছাগল বিক্রি হয়,
4-5টা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। যে 4-5টা বিক্রি করেছেন আনুমানিক একটু প্রফিট আছে তো?
হালকা পাতলা হতে।
হালকা পাতলা আছে আলহামদুলিল্লাহ। তো অনেক ছাগল, তার ভিতরে আমি দু একটা আমার দর্শকদের একটু দরদাম জানাবো। আপনি আমার এই যে লাল ছাগলটার দাম একটু বলেন।
এই লাল ছাগলটার দাম হচ্ছে 10,000 টাকা,
10,000 টাকা। মা ছাগল মানে ধাড়ি ছাগল, 10,000 টাকা চাওয়া দাম।
মাছ ভারী ছাগল।
তো আজকে কত হলে এটা চাওয়া দাম কত?
আচ্ছা, আমার দাম বেশি, 11,500 টাকা
চাওয়া দাম 11,500 টাকা, আর আপনি 10,000 টাকা হলে বিক্রি করতে যাচ্ছেন।
তাহলে বিক্রি হবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে ভাই, ভালো থাকুন। যেহেতু আপনার কাছে অনেক ছাগল আছে, বেশিরভাগ ধাড়ি ছাগল, সবই ধাড়ি ছাগল। ঠিক আছে ভাই, ভালো থাকুন। বারোবাজার পশুর হাট থেকে দরদাম জানাচ্ছিলাম, আর আমরা আজকে বারোবাজার পশুর হাট থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বারোবাজার ছাগলের হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজারে ইনশাআল্লাহ।